জাল নথি তৈরির চক্রে জড়িত থাকার অভিযোগে রাজপুর সোনারপুর পুরসভা এলাকায় এক ব্যক্তিকে গ্রেপ্তার করল পুলিশ। সোনারপুর পুরসভার 3 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর জয়ন্ত সেনগুপ্তর স্বাক্ষর জাল তৈরি করে হচ্ছিল একের পর এক গুরুত্বপূর্ণ নথি। ইনকাম সার্টিফিকেট, ব্লাড রিলেশন সার্টিফিকেটের মতো সরকারি কাগজে ওই কাউন্সিলরের নাম ও জাল সই ব্যবহার করেই তা ছড়িয়ে দেওয়া হচ্ছিল একাধিক ওয়ার্ডে। শুধু 3 নম্বর নয়, 9, 12 এমনকি 34 নম্বর ওয়ার্ডেও এই নথি পৌঁছে দেওয়া হচ্ছিল বলে অভিযোগ।
কি বলবেন? অভিযোগ হচ্ছে, কালকে আমি যথারীতি পৌরসভার থেকে যখন বাড়িতে যাই তখন আমাকে পৌরসভার থেকে একটা ফোন আসে যে আমার কিছু সই করা সার্টিফিকেট, কাস্ট সার্টিফিকেট বিভিন্ন ওয়ার্ডে ছড়িয়ে পড়েছে। তো আমি জিজ্ঞাসা করলাম যে বিভিন্ন ওয়ার্ডে ছড়িয়ে পড়েছে মানে কোন কোন ওয়ার্ড? যেটা ও তখন বললো যে 9 নম্বর, 12 নম্বর, 34 নম্বর এমন ওয়ার্ড। তো আমি বললাম আপনি একটু দয়া করে আমাকে একটু হোয়াটসঅ্যাপ আর যে ছেলেটা করেছে তার কি কোনো ছবি আছে? বললো হ্যাঁ আছে। তো ডকুমেন্টসগুলো পাঠালো। তখন যখন ডকুমেন্টসগুলো পাঠালো তখন ডকুমেন্টসগুলো দেখা গেল প্রত্যেকটা সিরিয়াল হচ্ছে 10528 করে প্রত্যেকটা 5টা 4টে সার্টিফিকেটও দিয়েছিল, একই সিরিয়াল নম্বরে বিভিন্ন লোককে দিয়েছিল, বিভিন্ন ওয়ার্ডে দিয়েছিল। আর আরেকটা হচ্ছে ওর সাথে আমাদের একটা ব্লাড রিলেশন সার্টিফিকেট দেওয়া হয়, যেটা সম্পূর্ণ জাল, বোঝাই যাচ্ছে সইটাও মিলছে না, এও মিলাচ্ছে না। তখন আমি চেয়ারম্যান স্যারকে বললাম আপনারা একটা ইমিডিয়েট এফআইআর করুন। তো এফআইআর করতে তো ওনারা করতে তার আগে আমি ওনাকে ছেলেটাকে যেহেতু চিনতে পেরেছি, তো আমাদের ছেলেরা ওকে ধরে নিয়ে আমরা যথারীতি সন্ধ্যেবেলায় থানায় নিয়ে যাই। তো আমি নিজে একটা এফআইআর করে ওকে থানাতে পুলিশের হাতে দিয়ে পুলিশকে বলে দিই যাতে এই ধরনের ছেলেদের বিরুদ্ধে তদন্ত করে যে কারা কারা এর মাথা আছে কি কারা কারা এর পেছনে আছে তদন্ত করে অ্যাকশন।
চাঞ্চল্যজনকভাবে দেখা গিয়েছে প্রতিটি নথির সিরিয়াল নম্বরও ছিল একই। স্পষ্ট সুপরিকল্পিতভাবেই দীর্ঘদিন ধরে এই জালিয়াতি চলে যাচ্ছিল একটি চক্র। এই ঘটনায় গ্রেপ্তার হয়েছে ঢালুয়া নবপল্লীর বাসিন্দা প্রশান্ত নাথ। সে রাজপুর সোনারপুর পুরসভার 2 নম্বর ওয়ার্ডের বাসিন্দা। পুলিশ সূত্রে খবর, পেশায় নথিপত্র তৈরির কাজ করলেও আড়ালে গড়ে তোলে জাল সার্টিফিকেট তৈরির কারখানা। তৈরি হতে থাকে একের পর এক নকল কাগজ। এই ভুয়ো নথির ভিত্তিতেই বানানো হচ্ছিল রেশন কার্ড, কাস্ট সার্টিফিকেট সহ একাধিক সরকারি পরিচয়পত্র। পুলিশ এখন তদন্ত করে দেখছে এই জালিয়াতি চক্রে আর কারা জড়িত, কোথা থেকে আসতো এই জাল ফর্মা, নকল সিল। তদন্তে নেমে চক্রের পর্দাফাঁস করতে তৎপর পুলিশ। সতর্ক না হলে সাধারণ মানুষও সহজেই এই প্রতারণার শিকার হতে পারেন বলেই মনে করছেন তদন্তকারীরা। দক্ষিন 24 পরগনা থেকে মৃন্ময় নস্করের রিপোর্ট, Zillar Barta।